নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি রসমালাই। কম সময়ের মধ্যে রসমালাই বানাতে চাইলে এইভাবে বানাতে পারেন। তাহলে চলুন দারুণ স্বাদের এই রসমালাই রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটাকে একবার ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। এবার একটা বাটিতে আগে থেকেই 3 চামচ ভিনিগার আর 3 চামচ জল মিশিয়ে রেখেছিলাম। দুধের মধ্যে দিয়ে ছানা কাটিয়ে নেব। আমি এখানে ভিনিগার দিয়ে ছানা কাটাচ্ছি, আপনারা চাইলে টক দই, লেবুর রস যে কোনো কিছু দিয়ে ছানা কাটাতে পারেন। ছানা কেটে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে সুতির কাপড় রেখে ছানাটাকে ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার পর ছানাটাকে ভালো করে ধুয়ে নেব 2-3 বার জল দিয়ে, যাতে ছানার মধ্যে ভিনিগারের কোনো রকম টক ভাব না থাকে। ছানাটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর ছানা থেকে এইভাবে হালকা হাতে জল বের করে নেব। ছানা থেকে হালকা হাতে জল বের করে নেওয়ার পর এইভাবে ছাঁকনির ওপরে 10 থেকে 12 মিনিট রেখে দেবো, তাহলে অতিরিক্ত জলটা নিজে থেকেই ঝরে যাবে। 12 মিনিট পর ছানাটা একটা থালার মধ্যে ঢেলে নেব। ছানাটা থালার মধ্যে নেওয়ার পর ছানার বড়দানা অংশগুলো এইভাবে ভেঙে দেব। এবার ছানার মধ্যে দিয়ে দেব বাড়িতে যে ছোটো চামচ থাকে ওই চামচের 1 চামচ ময়দা। ময়দা দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নেব মিনিট 5-6 সময় ধরে। এইভাবে প্রেস করে করে ছানাটাকে ভালো করে মাখতে হবে। ছানা যত ভালো করে মাখা হবে মিষ্টিটাও ততটাই নরম তুলতুলে হবে। ম্যাক্সিমাম 7 থেকে 8 মিনিট ধরে ছানাটা মেখে নিলেই হবে, এর থেকে বেশি সময় ধরে মাখার প্রয়োজন নেই। ছানাটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ছানা মেখে নেওয়ার পর ছানার এই ডো থেকে ছোট ছোট করে এই রকম ছানার বল করে নেব। আপনারা চাইলে এর থেকে ছোট করেও করতে পারেন। এইরকমভাবে সব কটা ছানার বল করে নেব। ছানার বলের গায়ে কোনো রকম ক্র্যাক নেই, মানে ছানাটা ভালো করে মাখা হয়েছে। সব কটা ছানার বল গড়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটা কড়াতে আমি হাফ লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটাকে একবার ফুটিয়ে নেব। দুধটা যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি, ওজন হিসাবে 100 গ্রাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। দুটো এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দুধের সঙ্গে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ না মেল্ট হয় এইভাবে নাড়তে থাকবো। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার এই ফুটন্ত দুধের মধ্যে একটা করে করে ছানার বল দিয়ে দেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। ছানার বলগুলো দুধের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে 15 মিনিট জাল দিয়ে নেব।
15 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো আলাদা করে আর রসে ফোটানোর প্রয়োজন নেই। রসমালাই মিষ্টি আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা চাইলে এর থেকে বেশিক্ষণও রাখতে পারেন, আবার চাইলে গরম গরমও পরিবেশন করতে পারেন। 1 ঘন্টা পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে একবার মিষ্টির রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। খুবই কম উপকরণে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। একটা রসমালাই মিষ্টিকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।